Bangladesh football দল গতকাল বিকেলে শিলংয়ের উত্তর পূর্ব পার্বত্য বিশ্ববিদ্যালয় মাঠে তাদের অনুশীলন সেশন শুরু করে। সেশনটি ছিল এক ঘন্টার, যেখানে ফুটবলাররা আবহাওয়ার সাথে মানিয়ে নিতে এবং ম্যাচের প্রস্তুতি নিতে মনোযোগী ছিলেন। কোচ হাবিয়ার কাবরেরা সবার দিকেই দৃষ্টি রেখে কাজ করেছেন এবং তিনি খুব খুশি যে ফুটবলাররা নতুন পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে সক্ষম হয়েছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এর আগে বাংলাদেশ দলের মুসলিম খেলোয়াড়রা স্থানীয় পুলিশ বাজার মসজিদে জুমার নামাজ আদায় করেন। এর আগে ক্যাম্পে জাতীয় দলের চব্বিশ জন ফুটবলাররা অংশ নিয়েছেন। তবে দলের প্রাথমিক লক্ষ্য হচ্ছে পঁচিশ তারিখ ভারতের বিপক্ষে একটি ভালো ম্যাচ উপহার দেওয়া। কোচ কাবরেরা বলেন, এখন প্রথম সেশনটাই ছিল অনেকটাই পরিবেশের সাথে মানিয়ে নেওয়া, তবে আমাদের ফেডারেশন মাঠের উন্নতির জন্য কাজ করছে। ভারতের বিপক্ষে ম্যাচটি কঠিন হবে, কিন্তু আমাদের অনেক ফুটবলার রয়েছে যাদের ভারতের বিপক্ষে খেলার অভিজ্ঞতা আছে। সৌদি আরবে দুই সপ্তাহের প্রশিক্ষণ আমাদের সাহায্য করেছে, কারণ এখানকার আবহাওয়া এবং আমাদের দেশের আবহাওয়া প্রায় একই রকম। মাঠের অবস্থার ব্যাপারে কাবরেরা জানান, আমরা এখানে টার্ফে খেলছি, কিন্তু ঘাসের মাঠে খেলা কিছুটা চ্যালেঞ্জ হতে পারে। তবে গেমের আগের দিন আমরা টার্ফে অনুশীলন করব, তাই কোনো সমস্যা হবে না। দলের অন্যতম বড় শক্তি হচ্ছে দলের অভিজ্ঞ মিডফিল্ডার hamja, যিনি দলের জন্য বাড়তি অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছেন। তার উপস্থিতিতে দলের প্রত্যেক ফুটবলারের জন্য একটি বড় মোটিভেশন এবং তারা আশা করছেন হামজার নেতৃত্বে ভালো কিছু করবেন। বাংলাদেশ দল এরই মধ্যে স্ট্রাইকার সংকটে কিছুটা চিন্তিত, তবে জামাল এবং hamja সহ অন্যান্য মিডফিল্ডাররা গোল করে দায়িত্ব নেবেন বলে আশা করা হচ্ছে। পঁচিশ তারিখ ভারতের ম্যাচ দলের পক্ষে একটি শক্তিশালী পারফরমেন্স আশা করা যাচ্ছে। Kazi Mohammad Arafat, K Sports, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।